আসসালামু আলাইকুম, আমি এমজি। বাংলাদেশের অষ্টম চীনমৈত্রী সেতুর রাতের ভিউ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি ট্রাভেল উইথ এমজি এর পক্ষ থেকে। বন্ধুরা, আমরা মোটরসাইকেলের মাধ্যমে ব্রিজটি পরিদর্শন করছি রাতের বেলায়। আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর মনোরম দৃশ্য এবং হাওয়া চলছে। হাওয়া তো আর দেখা যায় না, যার কারণে অনুভব হয়। যখন আপনারা আসবেন গ্রীষ্মকালে রাতের বেলায় বেশ সুন্দর ঠান্ডা আবহাওয়া, ব্রিজের উপরে মৃদু বাতাস বইছে। এখন সন্ধ্যার কিছুটা পেরিয়ে চমৎকার দৃশ্য, যদিও ব্রিজের উপরে দাঁড়িয়ে কিছুটা সময় কাটাতে পারলে ভালো লাগতো, কিন্তু আমাদের সময়ের তাড়া আছে, এজন্য আমরা চলে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সাজানো দুই পাশের দৃশ্য। আজকে ব্রিজের উপরে কিছু লোকজন রয়েছে, আশা করি নিচে গেলে আরো সুন্দর করে অনুভব করতে পারবো। বলতে বলতে আমরা ব্রিজের অর্ধভাগ পার হয়ে গিয়েছি। আর ব্রিজটি করা হয়েছে মূলত কচা নদীর উপরে। নদীটাও দেখতে বেশ সুন্দর এবং বেশ বড়। ব্রিজটি প্রায় দু কিলোমিটার লম্বা। আমরা ইতিমধ্যে প্রায় ব্রিজ পার হয়ে এসেছি, আর কিছুক্ষণ পরেই আমরা আপনাদের নিয়ে যাব ব্রিজের নিচের দিকে। আপনারা অনুভব করবেন। দেখতে পাচ্ছেন ব্রিজ পার হয়ে বেশ সুন্দর দৃশ্য, যদিও রাতের বেলায় দুপাশের সব কিছু বোঝা যাচ্ছে না। এখানটা সবুজে বেশ ঘেরা। এখন আমরা বামের দিকে চলে যাব। এখান থেকে আবারও আমাদের বামে যেতে হবে। দর্শক, এখানে একটা বাজারও রয়েছে, আমরা পেরিয়ে এসেছি, কিছুটা কেটে দেওয়া হয়েছে। ব্রিজের নিচের দিকে এসেছি। এখানে মেলার একটা আমেজ দেখা যাচ্ছে। আসলে মেলা না, ব্রিজের নিচে যে কোনো উৎসব ঘিরেই এরকম একটা অবস্থা হয়। ব্রিজের নদীর পাড়ের দিকেই আমরা যাচ্ছি।
রাতেও অন্ধকার, দিনেও অন্ধকার, দুটো টাইমই অন্ধকার দেখা যায়।
ব্রিজটাও তাও দেখতে বেশ সুন্দর লাগছে, মানুষে আজ ভরা এখানটা। দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে লাইটিং দেখলেই বোঝা যাচ্ছে রোডের উপরে মানুষ বেশ, যদি আমাদের হুন্ডার লাইটটা খুব একটা কাজ করছে না।
এই আননোন অফ ইয়ে দেখা যায়, ব্রিজের উপরে দেখলাম এই জায়গা কি ক্যাপচার করে মোবাইল নিজেও জানে না, আননোন অপটিক্যালস এটা দেখা যায় না।
দেখতে পাচ্ছেন আপনারা বেশ মেলার মতো দুই পাশে দোকান বসছে।
আরে যাচ্ছি আবার
এখানে পার্কিংটা পার্কিংয়ের জন্য বেশ সুন্দর জায়গা রয়েছে, পর্যাপ্ত পরিমাণে জায়গা।
এটা যদি ভ্লগ করতাম তাহলে কিন্তু সেই হইতো অবস্থা। ডে টাইমে রয়েছে
দিনের বেলায় এখানে আমরা সেদিন দেখেছিলাম ক্রিকেট খেলা হয় এবং ফুটবল খেলা হয়ে থাকে। আজকে এখানে গাড়ি পার্ক হয়েছে। আমরা ইতিমধ্যে নদীর পাড়ে চলে এসেছি। এখানে মেলার মতো একটা আবহাওয়া বইছে, বেশ মানুষের সমাগম হয়েছে। দেখতে পাচ্ছেন ব্রিজের রাতের বেলার কিছু দৃশ্য। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মানুষ আজকে গ্যাদারিং হয়েছে এখানে। এই যে ব্রিজটা কত সুন্দর দেখা যায় রাতের বেলায়, যদিও অন্ধকার তারপরও ব্রিজটা বোঝা যাচ্ছে। এখানে আপনারা আসতে পারেন চাইলেই চা খেতে। বন্ধুরা, আজকের মতো বিদায়।